এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশিত হবে এটা নিয়ে আপডেট নয়, সরাসরি বোর্ড নোটিশ প্রকাশ করলো। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ নোটিশ প্রকাশ করে জানিয়ে দিল কত তারিখে কয়টার সময় তোমরা রেজাল্ট পাবে। একই সঙ্গে জানিয়ে দিল মাধ্যমিক 2025-এর রেজাল্ট চেক করবার জন্য অনলাইনে কোন কোন ওয়েবসাইট রয়েছে। মূল আলোচনায় যাওয়ার আগে আমি দুটো কথা বলবো। প্রথম, অতি সম্প্রতি কাশ্মীরের পেহেলগাঁওতে যে মর্মান্তিক ঘটনা ঘটেছে সেই ঘটনার আমরা তীব্র নিন্দা জানাই এবং জঙ্গিবাদের বিরুদ্ধে আমরা জোরালো প্রতিবাদের সোচ্চার। একই সঙ্গে যারা এই হামলাতে প্রাণ হারিয়েছেন তাদের পরিবারের প্রতি সমবেদনা এবং যারা আক্রান্ত হয়েছেন তাদের দ্রুত আরোগ্য কামনা করে শুরু করছি মূল ভিডিও। শুরুতেই বলে রাখি দ্বিতীয় কথা, এইচএস এর রেজাল্ট কবে দেবে এটা নিয়ে এখনো অফিসিয়াল নোটিশ আসেনি। তবে উচ্চ মাধ্যমিক 2025-এর রেজাল্ট আমরা ধরে নিতে পারি মে মাসের 10-12 তারিখের মধ্যেই প্রকাশিত হতে চলেছে। আমরা প্রথম থেকেই জানতে পারছিলাম 12ই মে তারিখে মাধ্যমিকের রেজাল্ট দেওয়া হবে। তারপর জানতে পারছিলাম 2 তারিখে মাধ্যমিকের রেজাল্ট দেওয়া হবে। এরপর জানতে পারলাম 8 তারিখ নাগাদ মাধ্যমিকের রেজাল্ট দেওয়া হবে। গত দুদিন আগে আমরা জানতে পারলাম 30 তারিখে অর্থাৎ 30শে এপ্রিল মাধ্যমিকের রেজাল্ট দেওয়া হতে পারে। তবে ওই দিন যেহেতু জগন্নাথ ধামের উদ্বোধন, এজন্য ফলাফল প্রকাশ নাও হতে পারে। তো যেটা দেখা গেল 30 তারিখ অক্ষয় তৃতীয়া, একই সঙ্গে জগন্নাথ ধামের উদ্বোধনের মতো একটা বড় ঘটনা ঘটছে, এই দিন মাধ্যমিকের ফল প্রকাশ হচ্ছে না। পরের দিন 1 মে, মে দিবস, একদম সরকারি ছুটি, ফল প্রকাশ হচ্ছে না। ঠিক তার পরের দিন 2রা মে, এই দিন মাধ্যমিকের ফলাফল প্রকাশিত হচ্ছে। কিছুদিন আগে এই ডেটটা নিয়ে একটা তথ্য, সেটা অবশ্যই গুজব ছিল, এমনি ইন্টারনেটে ভেসে বেড়াচ্ছিল, কিন্তু দেখা গেল এখন যেটা দাঁড়াচ্ছে 2রা মে তারিখেই মাধ্যমিকের রেজাল্ট প্রকাশ হচ্ছে। কোথায় কোথায় রেজাল্ট জানতে পারবে, কটা থেকে নেটে দেখবে, দেখে নাও বোর্ডের প্রেস নোট। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে জারি করা প্রেস নোটে তোমরা দেখতে পাচ্ছ লেখা আছে, রেজাল্ট অফ মাধ্যমিক পরীক্ষা 2025 will be announced by the president. Time এবং ডেট বলা হয়েছে 2রা মে 2025, সময় ঠিক সকাল 9টা। এই সকাল 9টাতেই কিন্তু তোমাদের রেজাল্ট দেওয়া হচ্ছে না। সকাল 9টার সময় তোমরা টিভি খুললে সাংবাদিক সম্মেলন দেখতে পাবে। 9টা থেকেই কত ছাত্র পরীক্ষা দিল, কতজন পাশ করলো, কি হতে চলেছে রেজাল্ট, কারা কারা মেধা তালিকায় আছে, এইটা তোমরা জানতে পারবে টিভির বিভিন্ন যে নিউজ চ্যানেলগুলো আছে সেখান থেকে। তারপর the result will be available on the following website and mobile app. 9:45, সকাল 9:45 থেকে তোমরা রেজাল্ট দেখতে পাবে অনলাইনে। কোন কোন ওয়েবসাইট? এখানে অনেকগুলো ওয়েবসাইট দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ www.result.wbbsedata.com, এটা হাইলাইট করা বোর্ড, এটাতে তোমাদের দেখতে বলছে। এছাড়াও wb10.abplive.com, India results, একই সঙ্গে বিভিন্ন ধরনের ওয়েবসাইট এখানে তোমরা দেখতে পাচ্ছ। এখানে প্রচুর NDTV, school 9, TV9 Bangla, এই সমস্ত বিভিন্ন ওয়েবসাইটে তোমরা দেখতে পাবে। আর নিচের দিকে আছে অ্যাপ, 3-4টে অ্যাপের লিঙ্ক দেওয়া। আমি তোমাদের সাজেস্ট করব অ্যাপের থেকে না দেখে ওয়েবসাইট থেকে ট্রাই করবে, কারণ অ্যাপের থেকে অনেক সময় দেখা যায় অনেক স্লোতে রেজাল্ট আসে, রেজাল্ট দেখাতে চায় না। এবং এখানে প্রশ্ন হতে পারে যে তোমরা কবে হাতে মার্কশিট পাবে। তো এটা বলা হচ্ছে যে 9:45 থেকেই 2 তারিখে মার্কশিট এবং সার্টিফিকেট যে বোর্ডের ক্যাম্প অফিস সেখান থেকে দেওয়া হবে। তার মানে এটুকু তোমরা ধরে নিতে পারো, বোর্ডের ক্যাম্প অফিস বিভিন্ন জেলায় বিভিন্ন জোনে ভাগ করা আছে। তো এটুকু তোমরা নিশ্চিন্তে থাকতে পারো, 2 তারিখে দুপুর নাগাদ মোটামুটি 3টে 4টে নাগাদ তোমরা স্কুলে গেলে তোমাদের যেটা মার্কশিট এবং যে সার্টিফিকেট সেটা পেয়ে যাবে। তার আগে 9:45 থেকে তোমরা ওয়েবসাইটে দেখতে পাবে। এখানে মনে রাখবে roll number, date of birth, এই তথ্যগুলো দিয়ে তোমরা অনলাইনে চেক করবে তোমাদের আর কি কি রেজাল্ট হয়েছে সেটা। একই সঙ্গে বলে রাখি, 9:45 নাগাদ একসঙ্গে প্রচুর ছাত্রছাত্রী ক্লিক করার জন্য সার্ভার ডাউন হয়ে যেতে পারে, কানেকশন ফেইল্ড লেখা দেখাতে পারে, বা ওয়েবসাইট ওপেনই হচ্ছে না এমন হতে পারে। এক্ষেত্রে তোমরা যে বিভিন্ন ওয়েবসাইটের লিস্ট রয়েছে এক একটা করে চেক করবে, আশা করি তোমরা রেজাল্ট দেখে নিতে পারবে। তোমাদের প্রত্যেককে অগ্রিম বেস্ট অফ লাক জানিয়ে রাখছি। আর এখানে দুটো অনুরোধ। এক, প্রতি বছর samrat exclusive পরিবারের একাধিক ছাত্রছাত্রী বন্ধুরা মেধা তালিকায় স্থান পাও, এবারও পাবে। তো আমার একটা ছোট্ট আবদার, তোমরা যারা মেধা তালিকায় স্থান পাচ্ছ কিংবা যারা বিভিন্ন সাবজেক্টে 100 বা তার কাছাকাছি নাম্বার পাচ্ছ, বিভিন্ন সাবজেক্ট বলতে বিশেষ করে বাংলা, ইংরেজি যাতে 100 পাওয়াই যায় না, অন্যান্য সাবজেক্টেও পাচ্ছ, তোমরা তোমাদের রেজাল্ট অবশ্যই আমাকে 9883182183 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জানিও। মনে রাখবে এটা আমি পার্সোনালি ব্যবহার করি না, এই হোয়াটসঅ্যাপে ফোন বা SMS করুন, স্যার রেজাল্ট দেখে দিন, এগুলোর উত্তর দেওয়াও ঠিক হয়তো সম্ভব হয়ে উঠবে না। জাস্ট তোমাদের রেজাল্টগুলো কালেক্ট করবার জন্য নাম্বারটা দিলাম, তোমরা এখানে অবশ্যই পাঠিয়ে দিও। যারা মেধা তালিকায় স্থান পাবে আমাদের পরিবারের ছাত্রছাত্রীরা, তারা যদি ওই দিন একবার আমার সঙ্গে একটু যোগাযোগ করো, আমি ধন্য হব। তোমাদের সাফল্যের খতিয়ান নিউজ চ্যানেলে দেখাবে তো অবশ্যই, কিন্তু বাংলার আমি পরিসংখ্যানগত দিক থেকে এখনো স্কুল মাদ্রাসার ছাত্রছাত্রীদের জন্য নাম্বার 1 চ্যানেল সম্রাট এক্সক্লুসিভেও তোমাদের সাফল্যের কথা, তোমাদের বাবা মায়ের ভালোবাসা, পরিশ্রমের কথা, তোমাদের পরিশ্রমের কথা, তোমাদের এক্সাম টিপস সবকিছু আমি ছাত্রছাত্রীদের সামনে তুলে ধরতে চাই। এ বিষয়ে তোমাদের সহযোগিতা চাইছি। আর একটা ব্যাপার, যারা মেধা তালিকায় স্থান পাবে তাদের জন্য আমার যে অনলাইন ব্যাচ রয়েছে এবং যারা বাংলাতে 100 পাবে, আমি তাদের যদি অনলাইন ব্যাচে যুক্ত করতে পারি আমি ধন্য মনে হব। আমার তরফ থেকে যদি তোমাদের মনে হয় আমার কাছে পড়লে ভালো হবে, আমার অনলাইন ব্যাচটা তোমাদের জন্য উপহার থাকছে। যতজন বাংলাতে 100 পাবে কিংবা যারা মেধা তালিকায় 1 থেকে 10-এর মধ্যে থাকবে, এটা প্রত্যেকের জন্য আমার তরফ থেকে একটা ছোট্ট উপহার বলতে পারো। অনেকেই বলতে পারো স্যার অনলাইন ক্লাসটা কোথায় হয়? মোবাইলে আর কি, তোমরা যদি গুগল প্লে স্টোরে যাও, samrat exclusive নামের অ্যাপ পাবে। অ্যাপে মোবাইল নাম্বার OTP দিয়ে রেজিস্ট্রেশন করালে তোমরা দুটো অপশন দেখতে পাবে, একটা ক্লাস 11, একটা ক্লাস 12। তো তোমরা যেহেতু 11-এ উঠছো, 11-এ যেটা অনলাইন ক্লাস হয় সেখানে ক্লিক করলে একটা নির্দিষ্ট অর্থমূল্য আর কি তোমরা যদি পেমেন্ট করো, গোটা বছরটা তোমরা পড়তে পারবে। মনে রাখবে অর্থমূল্যটা ভীষণই কম, প্রতি মাসে 100 টাকারও কম। 100 টাকা করে হলেও দুটো সেমিস্টার 11-এর ফার্স্ট আর সেকেন্ড মিলিয়ে হয় 1200 টাকা। তার থেকে অনেক কম মূল্যে তোমরা কিন্তু সেখানে আমার কাছে অনলাইন পড়তে পারবে। যাদের প্রয়োজন, এটা আমি তাদের বলছি, যারা নিজের এলাকাতে অফলাইনে পড়ে সন্তুষ্ট কিংবা যারা শুধুমাত্র স্কুলের ক্লাস করে সন্তুষ্ট, আমি তাদের জোর করে অনলাইনে যুক্ত হতে বলবো না। তবে যারা আমার কাছে পড়তে চাইছিলে তারা অবশ্যই অনলাইনে যুক্ত হতে পারো। সবাইকে আবারও অনেক অনেক শুভকামনা জানাচ্ছি। 2রা মে ঠিক 9:45-এ তোমরা তোমাদের রেজাল্ট অনলাইন মারফত হাতে পেতে চলেছ। সম্রাট এক্সক্লুসিভের পুরো পরিবার তোমাদের সাফল্য কামনা করে।